আরে ওরা সহ আসুক না।
না না না
ভাইয়ারা ডাকো তো।
আসুক আসুক, তারা আসুক, দাঁড়াও।
আচ্ছা আমি করে দিব। এই তাহলে চল, নামছো না তোমরা।
মানুষ মারে পুকুরে জাল, মনের পুকুরই বড় পুকুর, এখানে একটা পুকুর লিখে দাও। হাত ধুই আসো।
আমি ঠিক করিনি। হ্যাঁ মামা, হ্যাঁ আগে একটু পারেন না।
জালের সাথে সাথে তুমি সব পড়ে যাও না।
আমি কি শুভদা মারবো?
এটা দাদা মারছে, দাদারটা অনেক সুন্দর হয়েছে।
এমনি মারতো এটার দিকে আটকানি, আটকালে লইয়া যাবি না। এই কাকা এদিকে আসো। কাকা ভালো না? আরে পাঞ্জাবের সুপারটা যাবে না করে তাই আসলে মতো মেরে দিবি।
কি?
আরো আরো ছোট করতে হবে, জালে তো বড় হইলে।
দাদা কেমনে পারে?
না বাড়িতে শিখছে না।
দাদা কি আমার বাড়িতে যায়?
এখন না, ছোট থাকতে শিখছে আর কি।
আচ্ছা।
তোমার জামাই চায় নাই তো, যাইলে শিখে নাই তো। হ্যাঁ।
ও বিশাল বড় একটা কাতলা মাছ আসছে, জালের জালে ধরছে, বিশাল বড় কাতলা মাছ।
তুই রান্না করলে পুরো হাত সুদ্ধা ছাড়বি।
আরে না না, বিশ কেজি ওজনের একটা কাতলা মাছ উঠছে,
সুরাইদারে দাও, সুরাইদা ডিরেকশন দিতেছে সবার।
বিশ কেজি ওজনের একটা কাতলা মাছ।
আজকে বড় জামার উপর পরীক্ষা নেওয়া হচ্ছে, জাল দিয়ে মাছ ধরা।
কি কি হইছে?
ওই কাডল পাতা এটা, কাডল পাতা এটা ইয়ে কর।
জাল।
কাকার মাথা গরম হলে কাকি তুলে দিয়ে দাও।
দাদা দিয়ে সাদা হয়ে গেছে।
এই মাঝখান দিয়ে টাইনা, দুজনের টাইনা।
এখন আমাদের জাল নিয়ে রেডি হয়ে গেছে আমাদের শ্রদ্ধেয় সুজিত দা। সুজিত দা এখন একটা বড় কাতলা মাছ ধরবে,
এখন জাল মারবে এখন।
মারক না জাল মারক।
চল্লিশ কেজি ওজনের।
আজকে যেতে লাগে নষ্ট।
আসতে ছোট দিয়ে শুরু করলেন কাকু।
তোর বাসা ডুব দে, জাল মারতেছে।
এ বাবার ওষুধের ইয়েকে দাদা বলে গেছে না মা।
তুই কয় খাতে পারো মনে করো কয় টাকা দিতাম, সব জমি কত হবে।
এর মধ্যে একটা ডুব দিয়ে না আমি বাড়ি
আচ্ছা তুই থাক ওই
সর্গ একটু সরো।
মারেন মারেন।
তুই কি পারো, তুই খাইতে পারো, তুই ঘরের ভিতরে খাস, ভালো খাস,
একটু আগে বলেছেন,
ওই
বিয়ার লগে
একটু আগে তো কইলাম
মারে আইতে এক গ্লাস পানি দিয়ে
মারতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে।
আর একটু নিচে নামেন।
জালে মাছ ধরা নাকি মাছে জাল ধরা?
আর একটু নাম। না না দাঁড়ায়, উনার উনার জুত মতো মারো। এই সর্ব সর, পিছন দিক থেকে সর, সরে যা, সর্ব।
ও
সাবাস সাবাস, ঠিক আছে ঠিক আছে,
নাইস নাইস নাইস।
ঠিক আছে, আসবে আসবে।
আর একটু নিচের থেকে মারতেন সুযোগ দিয়ে, তাহলে একবারে পুরো সেন্টারে পড়তো। রাখেন জাল বসুক, রাখেন, পুরা নিয়ে যাবো আমি তোমার, বুঝি জঙ্গলে নিয়ে যাবো।
আচ্ছা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ তো, শেষ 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 শেষ।
এলে তো জঙ্গল ফলাইছে।
পাতে তো নেই,
পাতে তো উঠবো, এটা তো ইয়েতেই গেছে না।
তোর মাছ উঠতে
এই যে পাঙ্গাসের লেজ দেখা যাচ্ছে, আমি তো দেখতেছি বোয়াল মাছ।
আমি দেখতেছি কোরাল মাছ।
তোর বাসায় আছে রে।
দাদা
তেলাপিয়া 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 আসছে। ওই আছে একটা ইয়া নিয়ে তো।
এই একটা বালতি নিয়ে অঙ্ক যাও, একটা বালতি নিয়ে
দাদা দাদা জালটা পরিষ্কার করেছে।
যাও।
আমি কম কেমনে কোন দিকে যাইতে লাগবে।
আরে তুমি যাও না, নামো।
হ্যাঁ কইবো কেমতে কোন দিক দিয়ে দাও, হুম দাও যাও যাও তো নামাই দিও।
ধরো আমি চাই নামাই দিয়ে আসি।
ওইটা
এই এই
পানি নাই।
মাটি
ভাই আমি চশমা ছাড়া অন্ধ, আমি চশমা নিয়ে সাঁতার কাটতে হয়। তোমরা এটা নিয়ে কোনো হাসি রসিকতা করিও না।
পূর্বাশা নামো, আরে নামো,
যা যা যা।
যাও পূর্বাশা যাও। কিরে দেবো তার দোকানকে ধরে নামাইতে তো না, নামাইতে ধরে তার দোকানকে।
ও মাছের ফেস্টিভ্যাল ওখানে।
আনছো?
হ্যাঁ
একটা এ নিয়ে আসো, যাও।
আনতেছে।
কাকে পাঠাইছো?
ব্যাগ একটা লই যাও রিপন, ব্যাগ একটা লই যাও, ব্যাগ ব্যাগ।
কোন ছোট দিদু যাই নাই।
আইসো আইসো এদিকে
বাবু ভয় পাবো। শোনা কি মাছ? শোনা এগুলো কি?
মাছ।
এগুলো কি মাছ? কে ধরেছে? নির্দিমান ধরেছে। এই মাছ নাকি ঋদ্ধিমান ধরছে? ভাইয়া আমি বলতেছি মাছ কে ধরেছে, বলে ঋদ্ধিমান। মাছ লাফাইতেছে। কি সোনা এগুলো? কে ধরছে মাছ? কে ধরছে? নির্দিমান ধরছে।
রক্ত বেরিয়ে গেছে।
সাই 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 আমি এমনি তো
মাছটা দিয়ে দিছে। না কাটা ঢুকে নাই, মারছে রে, বাসের থেকে রক্ত বেরিয়েছে।
সাই এদিকে এদিকে
দেখি মাছের রক্ত ধুয়ে ফেল, চিল্লাবে নালে।
সাই এদিকে জেঠু দেখি ওইটা ফাদি ধরো, ফাদি চাবো, ফাদি চাবি ধরো। তুই এদিকে এসে না তুই, আমি আমি দে। হ্যাঁ এই যে মাছের কাঁটা দিচ্ছি দেখছ? এই হ্যাঁ এদিকে স্যার জেঠু এদিকে, এই এদিক দিয়ে তুলি তোরে।
এখান দিয়ে আসো। এইদিকে তুলেন না আপনি, বুকে
পিকিন এদিকে দেখো, পিকিন এদিকে, এদিকে দেখাও। হাসা, হাই দাও একটা, হাই দাও।
এই দেখছিস না কাঁটা দিচ্ছে যে, দেখছিস মাছের কাঁটা?
মাছ চিল্লাবে না আজকে।
ভাই
পিকিন বলো হাই বিয়ার। আবার বলো, আবার বলো।
এই মাছ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সারিয়েন না, আমরা ধরেন, আমরা সারিয়েন না।
ইয়ে তুমি বড় গুণ ধরিও, বড় গুণ।
দেন, সারেন, হ্যাঁ সারেন, সারেন।
হ্যাঁ তালা দিয়ে
এদিকে এদিকে এদিকে।
ভিডিও করো রে, কাছে আছে একটু কাছে। এটা লোমো
কাতা দিয়ে বড়
বড় কোনটা ইয়ে বড়
এটা দিব এই নে তালা দিয়ে লইলাম বাবা।
জোড়া কাতাল বাবু এগুলো সারে দিয়ে কাতাল কাতাল।
এই কাঁচা মাছ কয়টা খাইছে দাদা? যেখান তো কয়টা মরে গেছে।
না ও তো মাছ পুড়াইছে যে।
পুড়াইছে খায় নাই মুখ
চামড়া এখন দেখি
খালি
কাতলা আরো বড়, কাতাল আরো বড় আছে বাবু। পারি না তো বড় কোন ধরন যায় না।
ডাক দিবি
তেলাপিয়া মাছের যন্ত্রণায় কাঁটা মারি পুরো কত বিখ্যাত।
ডাক দিতে বুঝো।
কাতাল মাছটা তেলাপিয়া।
ওই পূজারে ডাক দিয়া আছে।
বলতে দিয়ে ধরি
একদম যাও যা বাবা ডাক দাও পুজো।
মাছ তো বেশি হয় না।
বেশি পাই না কাতাল পাইছি যে। ইয়া মাছ
কি রে বড় বড় কাতাল এগুলো কই রিফান? এখন তো চালানের বড়, এখন তো দুই কেজি বের কথা। গতবার এক কেজি তুমি বেশি হয়েছে, এবার তো দুই কেজি তুমি বেশি
মাছ কাতাল বেগুন সেটা মাছ
ছোট ছোট কিনতে দেখছো।
বাবুরও মানা করছে, বাবু না
ছোট ছোট কাতাল কিনতে দিচ্ছে।
ওই ওদিকের গুলো ছেড়ে দিতা।
আচ্ছা
ওদিকগুলো আমি বলছি, আমি যেগুলো থাক না।
আচ্ছা বে রুফিনিয়া জাল দুই তোরা স্নান করে লাগে ওই পুকুরে যাবে যা সাবান লই।
হ্যাঁ
রিফান
এখন যদি মাছ যদি বেশি
না না এই যে মাছের সমস্যা,
মাছ মরে যাইবো জাল তো বাবু তো আজকে যাইবো নাহলে কাল পরশু জাল দি মাছ বেচাই।
এখানে আনতে
তুই আজকে দিন দেখতে আর অনেক
বাবু বড়
আচ্ছা
মাছ বেশি এলাম দরকার।
মাছ বেশি এলাম, মাছ বেশি এলাম কালকে তো রোজা, মাছ তুলি মাছ বেশি এলাম নষ্ট হয়ে যাবে।
এখন রোজা তো মাছের দাম হইব।
তোমার ভিডিও করতে ডাকতেছে।
কোথায় তুমি কোথায়?
টানিয়ে দিয়ে রে হাতের
পোলা পোলা।
আর ইগে টান দিবি যাই এগুলো তার করে দিদি, আমরা তো মাছ পাইতাম না, ফ্রিজে জায়গা নাই।
এই রুবন দশ তো
এগুন মারো না মাসিরে কই কাটি দিতে, এখন নিতে নিতে নাহলে নষ্ট হয়ে যাবে।
বাবু বাবু যা একটু আর আর কি ইয়েতে আর টোপ দে।
কাটি দিতে কইলে গোটা গোটা এগুলো তার করে দিদি।
এখন সারিয়ে কিনে হলো আর লবণ মাখিয়ে দিবে।
ওসির ওসির জামাই এলে থাকবো না, না যাইবো কই?
থাকবো থাকবো
থাকবে ওষুধ জামাই থাকবে, ওষুধ জামাই রে পরে দিব, ওষুধ জামাই থাকবে।
এগুলো যাইতো না, না তাহলে পরে গেলে পরে তুললে।
এগুলো সব তার করে দিত।
হ্যাঁ এখন তোমরা সবগুলা দিয়ে দিব তোমরা।
ছবি নিছো? একটু ভিডিও করি আমার এর জন্য একটু ভিডিও করিও।
শুভাই শুভাই শুভাই।
তারাই
করছো?
দাঁড়াও
জালকা ওই বাঁশ বাঁশ জানে আছে
একটু সত্য স্বর্গ স্বর্গ একটু সর।
এনে দিবে, ওই দাঁড়াবি, ইন্দে কেউ জমাবি, ইন্দে কেউ জমাবি মাছ।
হইছে
তোমার তোমার ক্যামেরাটা একটু ফেটে ফেটে গেছে।
না? ওইটা পরে ইয়াতে দিলে, এক্সপোর্টে দিলে ঠিক হয়ে যাবে ভিডিও।
নিচের গুলো তো নাও, নিচের গুলো নিচ্ছি তো,
আমি অর্পিতাকে অনেকদিন যাবত ধরে বলতেছিলাম যে আমাদের ফার্মের মাছ, ফার্মের মাছ, আমাদের চাষের মাছ, কিন্তু অর্পিতা বিশ্বাসই করলো না। এখন ঠিক আছে, তুমি বিশ্বাস করছো তো? না ধরে দেখো, নাহলে বলবো আবার প্লাস্টিক। না তুমি একটু ধরে দেখো, একটু ধরে দেখো। এগুলো নাও না, এগুলো নাও, এগুলো নাও।
নিচ্ছি তো।
রাখি দিন, রাখি দিন। চলেন দাদা, আর দুইটা, আর দুইটা।
বেশি কথা কস, কথা শুনি।